পশ্চিমবঙ্গে নার্সিং পরীক্ষা বাতিল হবে বলে বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখা যাচ্ছে। সত্যি আজকের আমরা এই ভিডিওতে জানব যে পশ্চিমবঙ্গে নার্সিং পরীক্ষা বাতিল হবে, ANM GNM 2025, ANM GNM form fill up সত্যি কি বাতিল হচ্ছে ফর্ম ফিল আপের পরেও এক্সাম? এবং অবশ্যই তোমাদের আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রাখলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবে। পশ্চিমবঙ্গে নার্সিং পরীক্ষার anm GNM, তারপর JSCN JENPAS UG 2025 সালের পরীক্ষাগুলি বাতিল হওয়ার বিষয়ে কোনো নিশ্চিত এই মুহূর্তে কোনো খবর নেই। এই পরীক্ষাগুলি সাধারণত প্রতি বছর অনুষ্ঠিত হয় এবং এই বছরও সম্ভবত অনুষ্ঠিত হবে। কিছু প্রবেশিকা পরীক্ষার যেমন জেনপাস ইউজির জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে এবং WBJEE ANM GNM পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন শীঘ্রই শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, এখনও না হলেও। যদি কোনো পরীক্ষা বাতিল বা স্থগিত করা হয় তবে তা সাধারণত একটি সরকারি বিজ্ঞপ্তি বা পরীক্ষার ওয়েবসাইটে জানানো হবে। সুতরাং নার্সিং পরীক্ষার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অফিসিয়াল ওয়েবসাইট ও কর্তৃপক্ষের বিজ্ঞপ্তিগুলি অনুসরণ করা উচিত আমাদের সকলের জন্য। সংক্ষেপে এক কথায় যদি ভিডিও শেষে বলতে হয়, নার্সিং পরীক্ষা 2025 সালের পরীক্ষাগুলি বাতিল হওয়ার কোনো খবর নেই। তবে পরীক্ষার বিষয়ে বিস্তারিত তথ্যের অফিসিয়াল ওয়েবসাইট ও বিজ্ঞপ্তির দিকে আমাদের সকলের নজর রাখা উচিত। আমি কোনো খবর পেলেই তোমাদের ভিডিও করে জানাবো, তাই ভুয়ো তথ্যে একেবারেই বিশ্বাস করো না।